রাজ্যের দাবি থেকে পিছিয়ে আসার মানুষ আমি নই জনগণ না চাইলে রাজ্যসভার সাংসদ পদ ছেড়ে দিতেই পারি লোকসভা নির্বাচনের বাজারে পৃথক রাজ্য ইস্যুতে ফের সুর চড়ালেন অনন্ত মহারাজ সোমবার মা ভবানী কমিটির ডাকে শিবচন্ডী পুজোয় অংশগ্রহণ করতে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের সাপকালি এলাকায় আসেন অনন্ত মহারাজ রাজবংশী সম্প্রদায়ের এই ধর্মীয় অনুষ্ঠানে উপস্থিত অনন্ত মহারাজ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে পৃথক রাজ্যের দাবিতে তার মনোভাব স্পষ্ট করেন আজকে আগমনের কারণ এখানে হচ্ছে ওই মা ভবানী পুজো হয়েছে ব্লকে কয়েকটা ব্লকে করেছে হ্যাঁ তারা আমাকে অনুরোধ করেছে মহিলারা করেছে হ্যাঁ সেহেতু এই আমি মা ভবানী কমিটির মানে নিমন্ত্রণে আমি এখানে এসেছি ধরা দিচ্ছি ধর্মের থেকে আমরা একটু রাজনীতিতে যাই কারণ রাজ্যসভার সদস্য কিছুদিন আগে যে রাজ্য নিয়ে আপনি আলাদা রাজ্য চেয়েছিলেন এই উত্তরবঙ্গকে সেটা নিয়ে আপনি একটু খুব প্রকাশ করেছেন জনসম্মুখে এবং সাংবাদিকদের সামনে যেটা আমি শুনেছি যা আমাকে বলেছে সেই কথা বলছি আমি তোর মিথ্যা বলতে পাবো না এতদিন আমি যা বলেছি সব সত্য বলেছি আমি কোনোটা মিথ্যা বলি না আমার স্পিচে যা আপনারা পেয়েছেন যত ইটুই টিপুই যতগুলো পেয়েছেন সব সত্য কথাই বলেছি আর আমি তত্ত্ব সহকারে বলি যত কথা বলি তত্ত্ব সহকারে বলি আমি কোনোটা মিথ্যা বলি না এখন কথা হলো আমাকে যা বলেছে যেহেতু লোক আমাকে বিশ্বাস করে হ্যাঁ সেহেতু যেটা ওখানে আমি শুনেছি আমাকে যা বলেছে সেটাই বলেছি বলেছি বলেছে না

আবার কিসের দোয়াই দিয়ে চলে আসলো যে বিজেপিতে এবং শুভেন্দু অধিকারী বললেন যে অনন্ত মহারাজের আন্ডারে থেকেই উনি কাজ করবেন আগামী দিন কিন্তু আজ পর্যন্ত সোমন্দায় বিজেপিতে ঢোকার পর তাকে আর মাটিতে দেখা গেল না কে কি কথা বলছে সেটা আমি জানি না

মহারাজ না দেখুন এই গভর্নমেন্ট স্কিমের বিষয়ে বলতে পারছি না যার যেটা ভালো বুঝে সেই দেয় না আপনি কি এটা সমর্থন করেন না গভর্নমেন্ট যেটা করবে সমর্থন করতে হবে সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা করবে সমর্থন করতে হবে যে সেন্ট্রাল গভর্নমেন্ট সিআই নিয়ে আসছে মহিলা বিল নিয়ে আসছে তারপরে সত্তর দ্বারা নিয়ে আসছে সমর্থন করতে হবে গভর্নমেন্ট আমি তো গভর্নমেন্টের ফার্ট না রাজ্য সরকার রাজ্য সরকার যেটা ভালো বুঝবে সেটাই তো করবে এখন আমি জনগণের কথা তো বলতে পারবো না আমি তো জনগণের মনে থাকি না জনগণ আমার মনে থাকে কিন্তু জনগণ তো আপনার দিকে সেটা রেজাল্টে দেখতে পাবেন

যেখানে সেই যেই সংবিধানে রাষ্ট্রপতি আছে যেই সত্য প্রধানমন্ত্রী আছে যেই সম্বন্ধে ন্যায়পালিকা আছে সেই সংবিধানের কথাই তো আমি বলছি যেটা এটা আমার দাবি কি কনস্টিটিউশনের প্রবলেম সেই কথা বলেছি এটা কনস্টিটিউশন সেট আপ করা উচিত আনকনস্টিটিউশনাল অ্যাক্টিভিটি হয়েছে সেই কথা বলছি এটা উনিশশো উনচল্লিশ সনে যখন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার হয় তখনই এই ব্রিটিশ প্রাদেশিক শাসন আইন টু নাইনটি এ ধারাটা এই ধারাটা হচ্ছে অ্যামা গ্যামেল গ্যালামেশন অ্যাক্ট মানে একটা রাজ্য আর হাজার যুক্ত করাটা এটা এইটা এক ধারা টু নাইনটি এ এই টু নাইনটি এ ধারাটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ সময় ব্রিটিশ গভর্নমেন্ট টোটালি অ্যামটন করে দিয়েছে খারিজ করে দিয়েছে বাতিল করে দিয়েছে যদি বাতিল করে দিয়েছে সেই টু নাইনটি এ ধারাটা ব্রিটিশ সরকার ব্রিটিশ যখন ডমিনিয়ান গভর্নমেন্ট চলে উনিশশো উনিশশো সাতচল্লিশ সাল উনিশশো পঞ্চাশ না উনপঞ্চাশ হলো আইন নেই তখন তো প্রধানমন্ত্রী আসলো তো তখনকার যে মিথ্যা ছিল নাকি তখনকার গৃহমন্ত্রীকে মিথ্যা ছিল নাকি তখন যে আমরা চিঠি করেছি ভারত সঙ্গে যুক্ত হয়েছি মিথ্যা ছিল নাকি সংবিধান নিয়ে আপনার দীর্ঘদিনের এই আলাদা রাজ্যকে ঘিরে একটা আন্দোলন মহারাজ সেই জন্য আপনাকে মহারাজ রাজ্যসভার সদস্য করলো বিজেপি সেখানে কি থাকবেন যখন মানুষের অধিকার আমি তো বলে দিয়েছি ভাই জনগণ আমাদের জনগণ যদি বলে আপনাকে থাকার দরকার না আমি ছেড়ে দেব বললাম কতবার বলছি আমি এক বাপের জন্ম এক কথা বলি ঠিক আছে কৃষ্ণ এখানে দাঁড়িয়েছেন বিজেপির বিধায়ক কৃষ্ণ কল্যাণী এখান থেকে তৃণমূলের প্রার্থী হয়ে দাঁড়িয়েছে ভাই যার যেখানে সুবিধা হয় সেখানে দাঁড়াবে বিজেপি বিজেপির যেটা রুল রেজুলেশন আছে সেই মতো কাজ করবে আর আমি বিজেপির প্রার্থী বিজেপির প্রার্থী আমি আমি মেম্বার হ্যাঁ বিজেপি সেম্বলে আমাকে রাজ্যসভার মেম্বার বানিয়েছে বিজেপি এখনো প্রার্থী দিতে পারলো না ওইটা ওইটা তো এই কোথায় কোথায় প্রার্থী দিয়েছে আমি টোটালি আর নয় আমি কিচ্ছু জানি না বলছিলাম কালিয়াগঞ্জ এক নাবালিকা এবং কি এক যুবকের মৃত্যু হয়েছে তার তদন্ত ভাড়া এখন শুরু হয়নি বলবেন এই বিষয়ে ভাই এই আসল কথা বলেছেন এইগুলো আমার ভিতরে আছে তার জন্য আমি তার জন্য আমি ব্যথিত অত্যন্ত ব্যথিত আমার মানব জন্ম আমার মানব জন্মটা মহা বিষাক্ত হয়ে আছে দেখুন আমরা রাজার বংশধর রাজনীতি বুঝি আমরা কূটনীতি বুঝি না আমরা রাজবংশী মানসি

মানুষ যদি মিটিং করতাম ভোট সম্বন্ধে আলোচনা করতাম তাহলে তো বুঝতাম আপনি তো রাজ্যসভার একজন সাংসদ কিন্তু আমাকে তো আজ পর্যন্ত বিজেপির অফিসটা দেখায় নাই পশ্চিমবঙ্গে মানে এখানে আমাকে শপথ যখন আমি নমিনেশন সাবমিট করেছি তখন আমার কলকাতার অফিসটা দেখিয়েছিল তারপরে তো আমি জানি না তারপরে আমার আমি ওদ নিলাম ওদ নেওয়ার পরে আজ পর্যন্ত বিজেপির কোথায় অফিস আমি জানি না কৃষ্ণ কল্যাণী বলছে সোমেন রায়ের কালিয়াগজ হচ্ছে ভোগ ভূমি ভোগের ভূমি মানুষের টাকা জন্মভূমি নয় কর্মভূমি নয় ভোগের ভূমি উনি মানুষের টাকা লুট করে চলে গিয়েছেন উনি ফেরত আসলে মানুষ ওনার টাকাটা ফেরত মানে কে কে বলছে সোমেনের ওইটা তো আমি কিছু জানি না ভাই ওরা কে কোথায় টানি নিয়ে গেল কে কোথায় হলো ওটা আমি জানি না সামনে তো ভোট কিছু বার্তা দিবেন আজকে প্রোগ্রাম থেকে কিছু না মরশুম তো চলছে না না আমাদের যেটা ব্যথা সেই ব্যথা সম্বন্ধে আমি বলতে আসছি লোকদের বলতে আসছি হ্যাঁ সে তো যেটা ঘটেছে দেখুন এরা তো আন্দোলন তো আমি করি নাই হাঙ্গা স্ট্যাগ আমি করি নাই দিল্লি যাত্রা আমি করি নাই এরা করেছে আমি তো করি নাই না এখানকার মানুষ করেছে তা গতিকে বর্তমান যারা পরিস্থিতি আছে সবাই জানি আপনারাও জানেন সে তো আজকে আমি পুজো উপলক্ষে আসছি দুই চার কথা আমাদের ঐতিহাসিক রাজনীতিক ধর্মনীতি আলোচনা করি লোকসভা নিয়ে কালিগঞ্জে কি কোথায় আসবেন আমি কি আমি একা এসে কি করবো এখানে আগামী দিনে আমি কি করবো কোথায় যাবো আমি তো আসছি আমি যদি আসছি এটা রাজনীতি আমার আমার যদি বলেন তো আমি এখানে রাজনীতির কথা বলতে আসছি আমি প্রচারের জন্য আসছি বাবা মার প্রচার জন্য কথা বললাম তারা বলছে মহারাজ যে বার্তা দিবে আমরা সেই বার্তা দিকে আগামী লোকসভায় তাকে বিচার করবো কি বলবেন তার জন্য তো এখানকার মানুষকে ধন্যবাদ এখানকার আমরা তার চরণে শত কোটি করার আমাকে যদি এত ভালোবেসে থাকে হ্যাঁ আমাকে আমি জানি এরকম কথা সব সমস্ত মানুষের চরণে আমি প্রণাম জানাচ্ছি সম্মান আপনাকে হয়তো একটা চেয়ারের সম্মান আপনাকে দিয়েছে বিজেপি কিন্তু সেই আক্ষরিক অর্থে সেই সম্মানটা আপনাকে দিল না আপনি যে আন্দোলনে লড়াই করে